আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে স্টার্ট হয়ে গেছে নতুন আরেকটা ফ্রি ইভেন্ট। এই ইভেন্টের ভিতরে আপনারা গোলালের স্কিন এবং একটা ক্যারেক্টার আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো ওইগুলা ফ্রিতে পাওয়ার জন্য আপনাকে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে ফার্স্টে টোকেন কালেক্ট করতে হবে। টোকেনগুলো কালেক্ট করবেন কোথা থেকে? এই যে এখান থেকে দেখেন যে মিশনগুলো আছে, এই মিশনগুলো থেকে আপনাকে টোকেন কালেক্ট করতে হবে। তো মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখেন, মিশন প্রথমত মিশনে কি বলা আছে এইখানে দেখেন লগইন। এখানে যদি আপনি একবার লগ ইন করেন তাহলে আপনি দুইটা টোকেন পেয়ে যাবেন। উপরে এক নম্বরে কি দেওয়া আছে ওইটার মিশনটা দেখেন, ওইখানে লেখা আছে বিআর এবং সিএস, এই দুইটা ম্যাচের থেকে যে কোনো একটা ম্যাচ আপনাকে খেললে আপনাকে এখানে তিনটা টোকেন দেওয়া হবে। বিআর এবং সিএস কোনটা আপনাদেরকে দেখাই, বিআর এবং সিএস কোন দুইটা ম্যাচ। এই যে দেখেন, এই যে এখানে লেওয়া আছে, এই যে টিক চিহ্ন দিয়ে দিছে এইখানে, এটাকে বিআর র্যাঙ্ক বলে, এই বিআর র্যাঙ্ক এবং এই যে পাশে যেটা আছে সিএস র্যাঙ্ক। তো দ্বিতীয় মিশনে কি বলা আছে দেখেন, দ্বিতীয় মিশন মিশনে বলা আছে পাঁচবার বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে। সেম এর আগে যে মিশনটা আছে উপরে যে আপনাকে একবার বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে, এটা হচ্ছে সেম, আপনাকে এটাকে পাঁচবার বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে, তাহলে আপনি দশটা টোকেন পেয়ে যাবেন। তারপরে যে তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটার ভিতরে কি বলা আছে দেখেন, আপনাকে বিআর এবং সিএস ম্যাচে বারো বার এনিমিকে কিল করতে হবে, যে কোনো এনিমিকে বারো বার কিল করতে হবে, তাহলে আপনি এখানে আরও দশটা টোকেন পেয়ে যাবেন। আরেকটা মিশন আছে যেটা হচ্ছে সবার লাস্টের মিশন, এটা কমপ্লিট করলে আপনাকে সব কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন কি বলা আছে, এখানে বলা আছে বিআর এবং সিএস ম্যাচের ভিতরে আপনাকে পাঁচ হাজার ড্যামেজ দিতে হবে এনিমিকে, যে কোনো এনিমিকে পাঁচ হাজার ড্যামেজ দিলেই আপনার এখানে আরও দশটা টোকেন পেয়ে যাবেন। তো এই টোকেনগুলো কালেক্ট করে কি করবেন, টোকেনগুলো কালেক্ট করে যেখানে স্পিন করবেন, ওই যে দেখেন এইখানে আপনার যে দাগটা আছে একটুখানি বের হয়ে আছে, এটা আস্তে আস্তে আপনাকে একবার উপর পর্যন্ত নিয়ে যেতে হবে ছয়শো টোকেন দিয়ে, তাহলে আপনি এই যে লাস্টে যে গুলালের স্কিনটা আছে সেটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আমার ভিডিওটা নতুন দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক তো মিস করবেনই না। আল্লাহ হাফেজ।